এইরকম একটা মিট বক্স যদি বাসায় তৈরি করা যায় তাহলে কিনে খাওয়ার একদম প্রয়োজন নেই। আজকে আপনাদের সাথে চিজি মিট বক্সের একটি স্পেশাল ও সহজ রেসিপি শেয়ার করব। মিট বক্সের রেসিপি হয়তো ইন্টারনেটে অনেকই আছে, কিন্তু আমার রেসিপিটা সবার থেকে ডিফারেন্ট কেন সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Meat box বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 200 গ্রাম চিকেন ব্রেস্ট পিস। আমি চিকেন ব্রেস্ট পিসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ প্যাপরিকা পাউডার, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ভিনেগার, হাফ চা চামচ সয়া সস আর হাফ চা চামচ টমেটো সস। এবার সবগুলো মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নেব। আপনারা ইচ্ছে করে চিকেন ম্যারিনেট করার জন্য আদা রসুন গুঁড়ার পরিবর্তে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি চিকেনের পিসেসগুলোকে 10 মিনিটের মতো ম্যারিনেট হতে সাইডে রেখে দিব। এই সময় চিকেনটাকে ক্রিস্পি করে ভাজার জন্য একটা শুকনো কোটিং তৈরি করে নেব। স্ট্রেইনারে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ বেসন। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে বেসনের পরিবর্তে 2 চা চামচ চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। কোটিংটাকে ফ্লেভারফুল বানানোর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ প্যাপরিকা পাউডার আর 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতক্ষণে চিকেন পিসেসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার চিকেন পিসেসগুলোকে আমি দুই ভাগে ভাগ করে এই শুকনো উপকরণগুলোতে কোট করে নিব। আমি কাজটাকে সহজ করার জন্য এমন একটা ঢাকনাযুক্ত বাটিতে ঝাঁকিয়ে চিকেনগুলোকে কোট করেছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন চিকেন পিসেসগুলো কত সুন্দরভাবে শুকনো উপকরণে কোট হয়ে গিয়েছে। সবগুলো চিকেন কোট করা হয়ে গিয়েছে। এবার চিকেনগুলোকে ভাজার পালা। চিকেনগুলোকে ভাজার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে থাকবে। আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। মিট বক্সে সাধারণত চিকেন বল থাকে, সেই জন্য নিয়ে নিয়েছি ফ্রোজেন চিকেন বলস। আপনারা আমার চ্যানেলে একদম পারফেক্ট সিপি স্টাইল চিকেন বলের রেসিপি পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে আমার সেই রেসিপিটা দেখে ঘরেও চিকেন বল তৈরি করে নিতে পারবেন। এবার সেই একই তেলে চিকেন বলগুলোকেও ভেজে নিলাম। পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার নিয়ে নিয়েছি 10টি বিফ সসেজ। আমি সসেজগুলোকে আড়াআড়ি করে কেটে নিয়েছি, যেমনটা ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার সেই একই তেলে সসেজগুলোকেও ভেজে নেব। আমি বিফ সসেজ খেতে বেশি পছন্দ করি, তাই সসেজের পরিমাণটা একটু বেশি অ্যাড করেছি। আচ্ছা, এটা কিন্তু আমার ঘরে তৈরি বিফ সসেজ। আপনারা যদি পারফেক্ট হোমমেড বিফ সসেজের রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই রেসিপি দেওয়ার চেষ্টা করব। সসেজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিলাম। এবার সেই একই তেলে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ ফ্রাই করে নিব। আপনারা এখানে ফ্রোজেন বা ঘরে তৈরি যে কোনো ফ্রেঞ্চ ফ্রাইসই ব্যবহার করতে পারবেন।
এবার একটি বাটিতে সবকিছু অ্যাসেম্বল করে নিব। ভেজে রাখা French fries, chicken fry, chicken ball, beef sausage সবকিছু একসাথে মিলিয়ে ঝিলিয়ে দিয়ে দিলাম। চিজ সসটা তৈরি করার আগে মিট বক্সের ফ্রাইড আইটেমগুলোকে একসাথে অ্যাসেম্বল করে রাখতে হবে, না হলে পরবর্তীতে সমস্যা হবে। তাহলে চলুন এবার মিট বক্সের জন্য একটা creamy, cheesy and yummy cheese sauce তৈরি করে নিই। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। এবার চুলার লো ফ্লেমে ময়দা বাটারের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। 1 মিনিটের মতো ময়দা বাটারের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এক হাত দিয়ে দুধ ঢালতে হবে আর আরেক হাত দিয়ে নাড়তে থাকতে হবে যেন দলা পাকিয়ে না যায়। প্রথমেই বলেছিলাম আজকে আপনাদের সাথে একদম ভিন্ন ধরনের একটা মিট বক্সের রেসিপি শেয়ার করব। সাধারণত অনেকেই মিট বক্স তৈরিতে ফ্রাইড আইটেমগুলো মেয়োনিজ অ্যান্ড টমেটো সস দিয়ে মাখিয়ে সার্ভ করে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা হোমমেড মিট বক্সের জন্য cheese sauce recipe শেয়ার করব। আমার মনে হয় এটা দিয়েই মিট বক্স খেতে বেশি ভালো লাগে। এবার সসে দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ প্যাপরিকা পাউডার আর 1 টেবিল চামচ টমেটো সস। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 100 গ্রাম চেডার চিজ। আচ্ছা, এখানে আমি আমার ঘরে তৈরি চেডার চিজ ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে রেডিমেড চিজ স্লাইসগুলোও ব্যবহার করতে পারবেন। আর যদি হোমমেড চেডার চিজ রেসিপি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেডার চিজ সসের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম চিজ সস আগে থেকে অ্যাসেম্বল করে রাখা মিট বক্সের উপর ঢেলে দিলাম। আপনারা ইচ্ছে করলে চিজ সসটাকে মাঝখানে লেয়ারিং করেও সার্ভ করতে পারেন, কিন্তু আমি উপরে বেশি করে সস দিয়ে দিয়েছি। এটা দিয়ে মাখিয়ে খেলেই পুরাটা একদম সসি সসি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল ঘরে তৈরি চিজি মিট বক্স। রেস্টুরেন্টে তো মেয়োনিজ আর টমেটো সস দিয়ে মাখিয়ে মিট বক্স অনেক খেয়েছেন। একবার আমার রেসিপিতে ঘরে তৈরি এই চিজ সস দিয়ে মিট বক্স খেয়ে দেখবেন, রেস্টুরেন্টেরগুলো খাওয়া ভুলে যাবেন গ্যারান্টি। এত চিজি, ক্রিমি অ্যান্ড ইয়ামি একটা মিট বক্স যে বলে বোঝানোর মতো না। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। ঘরেই যদি এত সহজে রেস্টুরেন্ট থেকে মজার মিট বক্স বানিয়ে খাওয়া যায় তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো? আশা করছি আমার এই রেসিপিটা দেখার পর আপনারা ভিন্ন আর নতুন স্বাদের মিট বক্স ট্রাই করতে পারবেন। আমার আজকের এই চিজি মিট বক্স রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।